এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচে ঘটে যাওয়া বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে এখন চারদিক সরগরম। বিশেষ করে নেট দুনিয়া বা বলা ভালো নেটিজেনরা প্রচণ্ড রকম বিবাদ, বিসম্বাদ, তর্ক বিতর্কে ব্যস্ত এবং ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা সবসময় একটু বিশেষ স্তরে থাকে। তার কারণ কেবল খেলাধুলো সংক্রান্ত বা ক্রিকেটীয় কোনো বিষয়ে সীমাবদ্ধ নয় এই ম্যাচ। ক্রিকেটের বাইরে বা খেলাধুলোর যে পরিসর তার বাইরে গিয়ে এটা রাজনৈতিক প্রেক্ষাপটকে টেনে আনে বা রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যায় বলেই এই ম্যাচের তাপ উত্তাপ এত বেশি থাকে। তো ভারত পাকিস্তানের ভেতরে যে পারস্পরিক বৈরিতা বা শত্রুতার সম্পর্ক, তার দীর্ঘ ইতিহাসে আমরা দেখি বেশ কয়েকটি যুদ্ধের তিক্ত অভিজ্ঞতা এবং সেই ইতিহাসে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাক যুদ্ধ কিন্তু একটা বিশেষ জায়গা দখল করে রেখেছে। উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচই আগস্ট পাকিস্তানের তরফ থেকে ছাব্বিশ হাজার বা কারো কারো মতে তিরিশ হাজারের বেশি পাকিস্তানি সৈন্য স্থানীয় কাশ্মীরিদের ছদ্মবেশে অনুপ্রবেশ ঘটায় এবং তাদের উদ্দেশ্য ছিল ভারত অধিকৃত যে কাশ্মীর সেখানে অশান্তি তৈরি করা এবং অশান্তি তৈরি করার মধ্য দিয়ে ওই অংশকে দখল করে নেওয়া। এবং এই যে অনুপ্রবেশের চেষ্টা, সেটাকে পাকিস্তান একটা গালভরা নাম দিয়েছিল অপারেশন সামথিং, অপারেশন ড্যাশ, এটা ধরে নেওয়া যাক। এবং এই ছয় পাঁচই আগস্ট যে আক্রমণটা ঘটল, তার পরে মাসখানিকের মধ্যে দুপক্ষের বেশ কিছু ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে যুদ্ধের পরিসমাপ্তি ঘটে এবং ইউএন বা ইউনাইটেড নেশনসের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ব্যাপারে দুপক্ষই সম্মতি দেয় এবং এটা সেপ্টেম্বর মাসে একটা তারিখে এই যুদ্ধবিরতি ঘোষিত হয়। আমার আজকের প্রশ্ন হলো, এই যে ভারত পাকিস্তানের মধ্যে উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধবিরতি ঘোষিত হয়েছিল সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে কত তারিখে এই যুদ্ধবিরতি ঘোষিত হয়েছিল বা কার্যকর হয়েছিল? এবং একই সঙ্গে আরও একটা প্রশ্ন, পাকিস্তানের তরফে এই যে সামরিক আগ্রাসন, এই সামরিক আগ্রাসনের একটা নাম দেওয়া হয়েছিল যেটা আমি একটুক্ষণ আগে উল্লেখ করে এসেছি, অপারেশন ড্যাশ হিসাবে। তো এই অপারেশনের নাম কি ছিল? এই দুটো প্রশ্নের উত্তর আপনাদের কাছ থেকে পাবো আমি জানি নিশ্চিত, কারণ যারা রয়েছেন আমার ফলোয়ার হিসাবে তাদের মধ্যে অনেকেই খুব ভালো Quiz প্রেমিক রয়েছেন এবং Quiz চর্চা করেন, এরকম প্রচুর মানুষ রয়েছেন। তাই তাদের কাছ থেকে এই দুটো প্রশ্নের উত্তর ডেফিনেটলি নিশ্চিত আসবে এবং সেই উত্তরের প্রত্যাশায় থাকলাম এবং একই সঙ্গে আশায় থাকলাম পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে অন্য কোনো নতুন বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন সবাইকে। নমস্কার।